গঙ্গাসাগরে আগের ব্লগটা যেখানে শেষ হয়েছিল, আজকের ব্লগটা ঠিক সেইখান থেকে শুরু হচ্ছে। যারা আগের ব্লগটা এখনও পর্যন্ত চেক করেনি তারা ওটা দেখে এসে তারপর এটা কন্টিনিউ করতে পারো। আর যারা আগের ব্লগটা দেখেছো তারা তো জানো যে আমরা লাস্ট চা টা খেয়ে একদম যখন অন্ধকার নেমে এসেছিলো তখন আমরা এই বিচের ধারটাতে ঘুরছিলাম। ওইদিকের দোকানপত্র যেগুলো ছিল সবই বন্ধ হয়ে যাচ্ছিলো, কারণ ওইদিকে লাইট ছিল না। আর ওইদিকের দোকানগুলো একদম সাগর পাড়ের যে দোকানগুলো সেগুলো অনেক সকালে বসে এবং তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো। তারপর আমরা চলে আসলাম এই সাইডের দোকানগুলো এক্সপ্লোর করব বলে। এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে, ব্যাগ, পুঁতির মালা, শাঁখ, ঝিনুকের তোমার বিভিন্ন রকম শোপিস, তারপরে শঙ্খের ধূপদানি, আরও অনেক কিছু জিনিস যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে না বার্গেন চলে, তোমাকে দাম অনেক বেশি করে বলে কোনো কোনো দোকানে, আবার কোনো কোনো দোকানে তুমি হয়তো দশ পনেরো টাকা কম করতে পারবে এরকম দাম বলে। তো এখানে বার্গেন যেখানে চলে আমার মনে হয় বার্গেন করা উচিত। ব্যাগগুলোর দাম দুশো থেকে পাঁচশো টাকা বা ছশো টাকা পর্যন্ত বলছিল এবং এক একজন দেখছিলাম এক এক রকম দাম করছিল, ওরা তাতে বেশি জোরজার করছিল না, বললো হ্যাঁ আমরা দিয়ে দেবো। এখানে আমার মাসি আর দিদা প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে জিনিস হাতে নিয়ে নিয়ে দেখেছে। আমি ভাবলাম বন্ধুদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিই। তো এখানে কনসেলের কানের বিক্রি হচ্ছিলো, তো এই কটা কানের আমি সিলেক্ট করেছি। দেখো সুন্দর না কানেরগুলো দেখতে? তো আমি অনেকগুলো নিয়ে নিচ্ছি, যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে, আর বাকি যেটা থাকবে সেটা আমি নিয়ে নেবো। আমার এটা বেশ ভালো লেগেছে, ভেবেছি বড় কানেরটা আমি নিয়ে নেবো। এমনি আমার বন্ধু বান্ধবীরা ছোটো ছোটো কানের পরতেই বেশি ভালো লাগে। ওই দেখো দূরে মন্দির দেখা যাচ্ছে, আর ওখানে এবার শুরু হবে হচ্ছে সন্ধ্যা আরতি, সেটা আমরা এখন দেখতে যাব। প্রায় মন্দিরের কাছে চলে এসেছি, আর এখানে সামনেটাতে দেখলাম অনেক লোকজন জড়ো হয়েছে। এই টাইমে বোধহয় মন্দিরের ভেতরে কাউকে ঢুকতে দেয় না, কারণ ওই জায়গাটা পুরোপুরি ফাঁকা ছিল এবং সবাই বাইরে থেকেই দেখছিল। তো আমরাও বাইরে থেকেই দাঁড়িয়ে দেখছিলাম এখানে আরতি হচ্ছিলো, আর এই আরতিটা খুব সুন্দরভাবে করা হয়। অনেক ভিডিওতেই দেখেছি এই আরতিটা, আজকে নিজের চোখের সামনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। মন্দির চত্বরে কুচুর মুচুর খাওয়ার দোকান থেকে শুরু করে ভাতের হোটেল, এগরোল চাউমিনের দোকান তোমরা সবই পেয়ে যাবে। আমরা এখান থেকে নিচ্ছিলাম হচ্ছে পপকর্ন, আর পপকর্নের ওপর একটা মশলা ছড়িয়ে দিচ্ছিলো, যেটা কিনা খুবই ভালো লাগছিল খেতে। এই আঙুল পাঁপড়গুলোকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কি পরিমাণ খেতাম আমরা এই পাঁপড়। তারপরে একটা টোটো করে আমরা আবার চলে এলাম রিসর্টে। রিসর্টটা রাত্রিবেলাতে খুব সুন্দর লাগছিল দেখতে। তোমরা আগের দিনের ব্লগে জিজ্ঞাসা করেছিলে যে এটার প্রাইস কত নিয়েছিল। দেখো চার কিলোমিটার দূরে ছিল, কিন্তু তা সত্ত্বেও এটা কিন্তু একটু কস্টলি ছিল। কস্টলি মানে তোমার তিন হাজার প্লাস জিএসটি ছিল। এখানে দু টাইপের রুম পাওয়া যায়, একটা হচ্ছে ডিলাক্স, একটা হচ্ছে প্রিমিয়াম। নিচের ফ্লোরে বোধহয় চারটে রুম রয়েছে, আর ওপরের ফ্লোরে সাতটা না ছটা রুম। শুধুমাত্র আমরা যে এই হোটেলটাতে ছিলাম এরকম না, আমি একটাই রুম খালি পেয়েছিলাম অ্যান্ড সেই রুমেই ছিলাম। প্রত্যেকটা ঘর ভর্তি ছিল, মানে এখানে লোকজন এসে কিন্তু থাকে। তারপরে আমি দিদার মাসিকে বললাম যে তুমি ওপরে যাও অ্যান্ড খাবারের অর্ডার দিয়ে দিচ্ছিলাম। সামনেটা এখানে ছোট্ট গার্ডেন টাইপের রয়েছে, আর এটার কন্ট্যাক্ট ডিটেলস আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, ওখান থেকে পেয়ে যাবে যেখানে তোমার ব্যানারটা লাগানো ছিল।
আর এটা হচ্ছে তোমার রাত্রের ডিনার। আমি অর্ডার করেছিলাম রুটি আর এগ তরকা, দিদা আর মাসি অর্ডার করেছিল হচ্ছে একটাই ভেজ থালি। ভেজ থালির দাম এখানে দুশো চল্লিশ টাকা। ফিশ থালি হচ্ছে রুই যদি কাতলা নাও, রুই নিলে বোধ হয় দুশো পঞ্চাশ টাকা, কাতলা নিলে দুশো ষাট টাকা। চিংড়ি টিংড়ি একটু কস্টলি ছিল, তিনশো চারশো এরকম রেঞ্জে ছিল, আমি আর জিজ্ঞাসা করিনি। তারপর আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। অনেক সকালে ঘুম থেকে উঠলাম, তাও আবার মাসির ঠেলাতে, কারণ মাসি সকালবেলাতে ঘুম ভেঙে চা খাওয়ার প্রয়োজন পড়ে। অ্যান্ড ঘরের মধ্যে কেটেল তো ছিল, কিন্তু মাসি চা বানাতে পারছিল না, বলছিল তুই কি বানিয়ে দিবি? আমি বললাম এখান থেকে আর বানানোর দরকার নেই, চলো সাগর পাড়ে গিয়ে স্নান করবো, আর তার আগে আমরা ওখান থেকে চাও খেয়ে নেবো। তো ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে আমরা আবার একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম সাগর পাড়ে যাওয়ার জন্য। রাস্তাঘাট এত সুন্দর, এত স্মুথ, মানে এখান থেকে সকালবেলার হাওয়া আর ওই মিষ্টি রোদ খেতে খেতে যেতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। সকালবেলা ঘুম থেকে উঠতে এখন আর সেরকম তো কোনো সমস্যা হয় না, বাট কালকে যেহেতু একটু জার্নি হয়ে গেছে এবং ঘুমটা একটু কম হয়ে গেছিলো, তো সকালবেলা উঠতে আমার একটু সত্যি বলতে কষ্টই হচ্ছিলো, বাট মাসি আমাকে কোনোভাবে উঠিয়ে দিয়েছে। আর এখানে রাস্তায় দেখো ছাগল দেখতে পেলাম। তারপরে আসতে গিয়ে আমরা পৌঁছে গেলাম হচ্ছে সাগর পাড়ে। এইখানটাতে আসলে একটা অদ্ভুত টাইপের হাওয়া, মানে প্রত্যেকটা সাগরের কাছেই দেখবে খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া থাকে। এই জন্য বোধহয় ডাক্তাররা কারো শরীর খারাপ হলে চেঞ্জের জন্য বলে যে সাগর থেকে বা পাহাড় থেকে ঘুরে আসেন। সাগরের ধারের এই হাওয়াটা না একটা মানে অন্যরকম হাওয়া, এটা শুধুমাত্র সাগর পাড়েই পাওয়া যায়। তারপর আমরা চলে আসলাম সেই চা কফির দোকানে। যদিও আগের দিন যেখান থেকে খেয়েছিলাম সেটা খোলা ছিল না, তার পাশের দোকানটা খোলা ছিল। দিদা আর মাসি চা খেলো, ওখান থেকে আমি খাইনি, কারণ আমি চায় পার্সন না, মানে মর্নিং চায় পার্সন তো একেবারেই না। আর এখানে শালিকটা তোমাদেরকে একটা দেখিয়ে দিলাম। যাই হোক, এখানে দেখো দুটো শালিকই ছিল, কিন্তু ওটা আগেরটা ক্যামেরাতে আসেনি। তারপর চলে আসলাম এখানে স্নান করার জন্য। মাসি আর দিদা তো ছিল বিশাল এক্সাইটেড কি সাগরে নামবে। ছোটোবেলায় মাসি এসেছিলো, তখন বোধহয় ক্লাস ফোরে পড়তো না কি বলছিল জানি না, অনেক ছোটোবেলাতে। আর তারপরে এই এলো আমার সাথে। দিদাকে বললাম যে চলো এই জায়গাটা একদম ফাঁকা রয়েছে, এইখানটাতে গিয়ে তোমরা স্নান করো। দিদা আমার বড্ড সাহসী, কিন্তু এখানে এসে বলছে যে না এখানটাতে কেউ নেই, আমি এখানে একা স্নান করবো না, ভয় পাচ্ছিলো। মাসি টেনে টেনে নিয়ে চলে গেছে। আমি বললাম লোকজন থেকেও বা কী হবে, তুমি এখানে দেখবে খানিকক্ষণ বাদে লোকজন চলে আসবে, এখন সকাল সকাল তো অনেক সকাল, ওই জন্য কেউ আসেনি। তারপর যাই হোক দুজনে মিলে টুকটুক করে গেল। আমি বললাম তোমরা আরামসে স্নান করো টাইম নিয়ে, আমি এখানে তোমাদেরকে কিছু ফটো ভিডিও তুলে দিচ্ছি। তারপর দুজনের মুখের হাসি দেখো, আর এক ঘন্টা এই সমুদ্রের জলে স্পেন্ড করেছে, খুব মজা করেছে। আর সকালবেলা না যে টাইমটাতে স্নান করেছে জোয়ারের টাইম ছিল, তো প্রচুর ঢেউ পেয়েছি আমরা এখানে। আর আমি বসেছিলাম হচ্ছে বিচের ধারে, খুব মজা হচ্ছিলো মাসি আর দিদাকে দেখে। আস্তে আস্তে এই জায়গাটাও না প্রচুর লোক চলে এসেছিলো, সবাই গঙ্গা স্নান করলো অ্যান্ড এই পাড়েতেই পুজো দিল। এখানে জামা কাপড় চেঞ্জ করারও জায়গা রয়েছে পাড়ে, কুড়ি টাকা করে নেয় চেঞ্জিংয়ের জন্য। এই যে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, ওটা হচ্ছে চেঞ্জিং রুম, ওটা একটা হুইল চেঞ্জিং রুম, ওটা চেঞ্জ হয়, সরিয়ে সরিয়েও নিয়ে যায়। আমি দেখো এখানে বসে বসে সানবাথ নিচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিলো সকালের এই মিষ্টি রোদটা, সুন্দর হাওয়া দিচ্ছিলো। আর অ্যাকচুয়ালি আমি এখানে জুতো পাহারা দিচ্ছিলাম, পাহারা মানুষজনের থেকে না, সমুদ্রের জল আস্তে আস্তে এগিয়ে আসছিলো, তো অনেকটা আমি আগিয়ে বসেছিলাম, তো জল দেখছি আস্তে আস্তে এগিয়ে আসছে আর আমি পিছিয়ে যাচ্ছি। আর এই বালির ওপর এই জামা কাপড় পরে বসে পড়েছি, কারণ এই জামা কাপড় পরেই স্নান করবো। মাসি দেখো কোন দূরে যাচ্ছে, আমি এখান থেকে চিৎকার করে দেখছিলাম মাসি তুমি দূরে যাবে না, কাছে এসে স্নান করো। মাসি তো কথাই শুনছে না, চলে যাচ্ছে চলে যাচ্ছে আগে। আর অত দূরে না কেউ ছিল না, সত্যি কথা বলতে আমার দায়িত্বে ঘুরতে নিয়ে যেত, আমার খুবই ভয় লাগে। আর আমি একটু ভীতু টাইপের মানুষ আছি। আমার কথা হচ্ছে এনজয় করো যা করো, বাট কাছে পিঠে থেকে করো। তোমরা দার্জিলিংয়ে আমি যখন ফ্যামিলিকে নিয়ে গেছিলাম দেখবে ওখানে গিয়ে আমি কেঁদে দিয়েছিলাম, আমার বাবা কথা শুনছিল না বলে। তো আমি একটু এরকম টাইপের রয়েছি। যাই হোক, তারপর বলাতে মাসি আবার চলে আসে, এখানে অনেকক্ষণ স্নান করে, দেন আমি যাই। অ্যান্ড আমি নিজে নিজেই সমুদ্রেতে ক্যামেরা নিয়ে চলে গেছি, ভালো করে তো ভিডিও করতে পারিনি। তারপর মাসিকে দিয়ে দিলাম, বললাম তুমি ধরো। আমি বেশিক্ষণ ছিলাম না, আমি দশ পনেরো মিনিট মতো সমুদ্র জলে ছিলাম, স্নান করে তারপর আমরা চলে আসি হচ্ছে হোটেলে ফ্রেশ হওয়ার জন্য। যে আউটফিটটা আমি পরেছিলাম এটা গেট রেডি উইথ মি আমি শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে চেক করতে পারো যারা এখনও পর্যন্ত দেখোনি ওটা। আর এই যে টিপটা আমি পরেছিলাম এটা আমাকে মাসি দিয়েছিল, কারণ আমি টিপ নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর আমি আজকাল টিপ পরতে খুবই ভালোবাসছি। পেছনে আমার মাসি রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ দিদাও অলমোস্ট রেডি। আর আমাদের রুমের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি খানিকটা এই রকম। আমরা এখন সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে ঘরের মধ্যে রেখে যাব হচ্ছে পুজো দিতে। মাসি যে শাড়িটা পরেছে এই শাড়িটা আমি সে গেছিলাম হাবড়া মেলাতে, ওখান থেকে কিনে দিয়েছিলাম, এত সুন্দর লাগছে। আর মাসি বললো শাড়িটা এত নরম, তো আমি ঠিক করেছি যে এই শাড়িটা আমি একদিন পরবো, মাসিকে বলেওছি আমি পরবো। তো আমাদের ব্রেকফাস্ট ছিল হচ্ছে দুপুর এগারোটা পর্যন্ত, তো এখন বাজছিল হচ্ছে সাড়ে দশটা, গিয়ে আসতে লেট হয়ে যেত, তো আমরা ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা করে নিই। এখানে পুরি আর তরকারি খেয়েছি, এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। আর এই হোটেলের খাবার দাবার খুবই ভালো, একটু প্রাইসি ছিল খাবার দাবার, বাট খুব ভালো টেস্টের ছিল। মানে প্রতিটা পয়সা তুমি যে স্পেন্ড করবে ওয়ার্থ it আমার মনে হয়েছে, কারণ খাবারের কোয়ালিটি এইসব এরিয়াতে আমি বাকিরা যারা এসেছে আগে তাদের থেকে শুনেছি অতটা ভালোও হয় না, বাট এখানে আমি খেয়ে খুবই স্যাটিসফাইড আর কি। তোমরা এখান থেকে যদি আসো এই হোটেল থেকে খেতে পারো। রিসেপশানে গিয়ে খাবারের যে টাকাটা বাকি ছিল সেটা আমি পেমেন্ট করে দিলাম, আমাকে বিলও দিয়ে দিয়েছে। আর যেহেতু এগারোটার সময় চেক আউট টাইম ছিল আর আমরা পৌনে এগারোটা নাগাদ এখান থেকে বেরোচ্ছিলাম, তো ভাবলাম ব্যাগ ট্যাগগুলো রিসেপশন এরিয়াতে রেখে যাই, কারণ আমরা সাগর পাড়ে যাবো, কপিল মুনির আশ্রমে একটু পুজো দেবো অ্যান্ড তারপরে একটুখানি ঘুরবো, তারপরে আসবো। তো সেই হিসেব করে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখে গেছি। ভিজে জামা কাপড় যা ছিল ছাদে শুকোতে দিয়েছিলাম, ভেবেছিলাম আসার পথে ওইগুলো শুকিয়ে যাবে, যা কড়া রোদের তাপ এখানে, এখানে বলে না সব জায়গাতেই, তো ওইগুলো শুকিয়ে যাবে, তো ব্যাগটাও ভারী হবে না। দিদা আর মাসি বাইরে আগে থেকে বেরিয়ে একটা টোটো দাঁড় করিয়ে রেখেছিলো, এই টোটোতে আবার পঁচিশ টাকা করে নিল সেই দিনকারে যেতে। আমরা কপিলমুনির এই মন্দিরে পুজো দেব। আর মাসির খুব ইচ্ছা ছিল যে নাগা সাধুরা বসে তাদেরকে দেখার, তো এই সমস্ত জায়গাতে প্রত্যেকটা খোপে খোপে সাধুরা বসে, বাট আজকে একটাই খোপ ছিল খালি, আর ওখানে একজন নাগা সাধু বসেও ছিলেন। আমার না সামনে যেতে একটু ভয়ই করছিল, তো আমি মন্দির চত্বরের সামনেটাতেই দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যে খোলা আছে না বন্ধ আছে, তারপর দেখলাম না খোলা রয়েছে।
আর প্রচুর মানুষ যাচ্ছে, পুজো দিচ্ছে। তো আমাদের এখনও ডালা নেওয়া বাকি আছে। তোমাদের মনে হতেই পারে যে আমরা খেয়ে দিয়ে পুজো দিচ্ছি। হ্যাঁ, আমার মনে হয় পুজোটা পুরোপুরি নিজের মনের ব্যাপার। আমি তো খাওয়া দাওয়া করে অঞ্জলি দিই, পুজো দিই, আমার কোনো ব্যাপার নেই। তারপর যাই হোক, মাসিয়া দিদা বললো তুইও একটুখানি নাগা সাধুর থেকে ঝাড়িয়ে নে। তো উনি খুব হাত দিয়ে এইটা দিয়ে আমাকে, মানে ময়ূরের পালক ছিল, দিয়ে উনি আমাকে ঝাড়িয়ে ঠাড়িয়ে দিল। ভয়ে ভয়ে গেছিলাম, কেন জানি না সাধুদের দেখলে খুব ভয় পাই। আর আমার টিপটা দেখো দিয়েছে একদম সাইড করে, মাসিয়া দিদার টিপটা কি সুন্দর মাঝখানে গোল করে দিয়েছে। আগে তো এটা ওই বন যে ভস্ম করা হতো সেটার ডাস্ট দিত, বাট এখন বোধহয় এটা পাউডার দেয়। আচ্ছা যাই হোক, সেই সমস্ত কথা ছাড়ি, তোমাদেরকে যেখান থেকে তোমরা ডালা নিতে পারবে সেটা দেখাই। এটা দেখতে পাচ্ছ গেট নাম্বার টু। এই দাদা যিনি আছেন ইনি বাইরে থেকে এসে আমাদেরকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিলেন। তো ভাবলাম ঠিক আছে চলো এনার দোকানেই যাওয়া যাক, ইনি বাইরে এসে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিলেন। চারপাশের দোকান থেকে তোমাকে ডাকবে, যেটা আগে দক্ষিণেশ্বরে ছিল যে এখানে আসুন এখানে আসুন। দক্ষিণেশ্বরে যখন ডালা অর্কিড কোনো ছিল না, মানে রাস্তার উপরে যে দোকানগুলো ছিল, একদম ছোটোবেলায় যেতাম, তোমাকে মনে হয় হাত ধরে টেনে দোকানের মধ্যে ঢুকিয়ে দেবে এরকম হতো। এখন তো অতটা পরিমাণ হয় না, এখানেও ওই রকম ডাকবে তোমাকে মুখে মুখে। আমরা গেছিলাম এই দোকানটা, এখানে তোমার বিভিন্ন রকমের ডালা ছিল, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, দেড়শো টাকা, তারপরে এরকম আরও ওপরের দিকে রয়েছে। তো আমরা একান্ন টাকা করে তিনটে ডালা নিয়েছিলাম। তার মধ্যে সিঁদুর ছিল, একটা ফটো ছিল, ফুল ছিল, একটা চেলি ছিল, মিষ্টি ছিল, মানে নকুলদানা আর কি। আর এগুলো সব বড় বড় ডালা ছিল, তো এগুলোর দাম কত আমি আর জিজ্ঞাসা করিনি। আর দেখো এখানে এসেও প্যাঁচা দেখতে পেয়েছি, যদিও এটা আমার চোখে পড়েনি, আমার মাসি দেখালো, বললো দেখ প্যাঁচাগুলো কি সুন্দর। তো এগুলো আড়াইশো টাকা করে জোড়া বলছিল, এগুলো আর কেনা হয়নি। ডালা নিয়ে আমরা সোজা এগিয়ে আসলাম মন্দিরের এখানে। ডালা যেখানে থাকে ওখানে তোমরা জুতো খুলতে পারো, মন্দির চত্বরের বাইরেও তোমরা জুতো খুলে রেখে আসতে পারো। আমাদের কি হয়েছে, মাসি আর দিদা শুনতে পায়নি যে ওখানে আমি জুতো খুলতে বলেছিলাম, তো আমার জুতো আমি দোকানে খুলে রেখেছিলাম, মাসি আর দিদা এসে বাইরেটাতে খুলে রেখেছে। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, প্রচুর ঠাকুর রয়েছে এখানে, আর সামনে ওই মিডিলটাতে রয়েছে মেন ঠাকুর। তো ওখানে গিয়ে সবাই ডালাটা দিয়ে পুজো দিচ্ছে। একটু ভিড় ছিল আমরা যখন ঢুকেছিলাম, তারপর আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল। ওখানে লেখা ছিল no video, no selfie, no photo, কিন্তু সবাই ফটো তুলছিল, সবাই সেলফি নিচ্ছিলো, সবাই ভিডিও করছিলো। তো আমিও করলাম। আমি প্রথমে একটু দাঁড়িয়ে দেখে নিলাম যে কেউ কিছু বকা দিচ্ছে কি না, কারণ এরকমভাবে বকা দিয়ে দিলে খুবই খারাপ লাগবে শুনতে। তারপর দেখলাম না, ওনারা কিছুই বলছে না, খুবই ফ্রেন্ডলি, আমাকে আবার প্রসাদ দিল। তো আমরা এখান থেকে প্রসাদ খেলাম। তারপরে সমস্ত যারা ঠাকুর রয়েছে আমরা দেখলাম, অনেক ঠাকুরের এখানে আমি নাম জানি না, ওপরে লেখা ছিল, পড়ছিলাম আমি। তো এই জায়গাটা পুরোপুরি ঘুরলাম, আর এত ঠান্ডা এই জায়গাটা, তো মনে হচ্ছিলো এখানেই বসে থাকি, বাইরে যা সূর্যের তাপ ছিল। প্রথমে আমরা বাঁ পাশটাতে ঘুরলাম, তারপরে ডান দিকে ওই দিকটাতে গেলাম। অনেকটা বড় এই জায়গাটা জানো তো। তো কালকে সন্ধ্যেবেলা তো আর ভেতরে ঢুকিনি, আজকে সকালেই এসে ঢুকলাম, আর খুব ভালো লাগলো। এরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, হোক না তীর্থস্থান, তাতে কী হয়েছে ভাবো, এই বয়সে আমি তীর্থ করে নিচ্ছি, বয়সকালে ভালো ভালো জায়গায় সব ঘুরবো, আরও তীর্থ করবো। তীর্থ করার তো জায়গার অভাব নেই, প্রচুর জায়গা রয়েছে। আর এই হচ্ছে বাইরের কন্ডিশান, এখন দেখতে পাচ্ছ কি রোদ, কোনো শেড নেই এই জায়গাটাতে।
দিদার এখানে প্রচুর ফটো সেশন হলো, মাসিরও হলো। আর এখানে দেখো আমরা ভেড়া দেখতে পেলাম, কি কিউট ছিল। প্রথমে একজনকে দেখলাম যে কিনা এরকম ক্যাটওয়াক করতে করতে যাচ্ছিলো, আর আমার দিদার মাসি পেছনে আসছিল। তারপরে মন্দিরের এখানে মাসি বললো যে সিঁদুরটা আর আলতাটা ঢালা যায়, যেটা আমরা না ঢেলেই বেরিয়ে চলে যাচ্ছিলাম। তারপর আমরা এখানটাতে আসলাম। তারপর আমরা আসলাম এই জায়গাটাতে সিঁদুর আর আলতা ঢালার জন্য। এই জায়গাটা পুরো লাল হয়েছিল। আর আমি পরেছিলাম দেখতে পাচ্ছ সাদা জামা, ওই আলতার কৌটো সিঁদুরের কৌটো খুলে আমি ভাবলাম আজকে আমার এই জামাটা তো প্রিন্ট হয়ে যাবে, বাট ঠিক আছে ঠাকুরের জায়গায় এসেছে, ওই সমস্ত কিছু ভাবলে চলে। তো আমি এইখানটাতেই আলতা আর সিঁদুরটা ঢেলে দিলাম। মাসি বললো কিছুটা রাখ, ওই পাশে গিয়ে ঢালতে হবে। আর এখানে সবাই চেলি বেঁধে যাচ্ছিলো। এবার আমি বুঝতে পারছিলাম না এটা মানসিক করে চেলি বেঁধে যাচ্ছে নাকি এমনিই সবাই বাজে, কারণ মানসিকের চেলি বেঁধে গেলে নাকি সেটাকে এসে আবার খুলতে হয়। ওই জন্য চেলিটা আমরা এখানে বাঁধিনি, বাড়িতে নিয়ে চলে এসেছি। আর জানো আমার ডালাটা প্লাস আমার কিছু গিফট আইটেম ছিল যেগুলো দিদার ব্যাগে করে পাঠিয়ে দিয়েছি মামার বাড়িতে, ওটা আমার নেওয়া হয়নি, পরে জানতে পেরেছি সেটা। তো এখানে এই সমস্ত করে আমরা যাচ্ছিলাম হচ্ছে আবার ডালা অর্কিডের দিকে আমার জুতোটা দেখার জন্য। এখানে দেখো কি কিউট, আমি কখনো দেখিনি ভেড়ার বেবি। আর ওকে সামনে যেয়ে গেছি, ও ভেতরে ঢুকে গেল, ভয় পেয়ে গেছিলো হয়তো। তো এই যে ব্রেসলেটটা দেখছো এটা একটা নিয়েছি, এই কালো একটা নিয়েছি বাবাইয়ের জন্য। এই দুটোই ব্রেসলেটের কথা বলছিলাম যেটা কিনা চলে গেছে হচ্ছে মামার বাড়িতে। মানে সাদাটা তো আমি পরে নিয়েছি, বাট এই কালো দুটো নিয়েছিলাম যেটা কিনা মামার বাড়িতে চলে গেছে। এগুলো পনেরো টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। এখানে আরও প্রচুর সাজার জিনিস ছিল। দিদার মাসি পুরো সব দোকান ঘুরে ঘুরে দেখছিলো। আমার মাসি অ্যাকচুয়ালি ঘুরতে খুবই ভালোবাসে, বেরোতে তো পারে না, তো মাসিকে একবার তুমি জাস্ট মার্কেটে এনে ছেড়ে দাও, তারপর তুমি আর তাকে খুঁজে পাবে না। তারপরে যাই হোক আমরা একটা টোটো বুক করলাম, এখান থেকে ডিরেক্ট নিয়ে যাবে হচ্ছে আমাদের বেনুবন। কারণ এখানে আসার দুটো রাস্তা আছে গঙ্গাসাগরে, একটা হচ্ছে কচুবেড়িয়া ঘাট পেরিয়ে আর একটা হচ্ছে বেনুবন দিয়ে। তো বেনুবন দিয়ে ওখানে জলের জোয়ার ভাটার কোনো সমস্যা নেই, সবসময় জল থাকে। তো ভাড়া কত নিয়েছিল তোমার আড়াইশো টাকা মতো বেনুবন যেতে। সুন্দর গ্রামের রাস্তার মধ্যে দিয়ে আমরা চল্লিশ মিনিটের মধ্যে বেনুবন পৌঁছে গেছিলাম। আর এই রাস্তা দিয়ে যাওয়ার একটাই কারণ, নামখানা থেকে ট্রেন ধরবো বলে, কারণ ওখান থেকেই ট্রেন ছাড়ে। দিদার মাসিকে যাতে বসিয়ে কমফর্টেবলি নিয়ে যেতে পারি, যার জন্যই এটা করা হয়েছিল। ক্রুজটা এই টাইমে ছিল না, বিকেল পাঁচটার দিকে ছিল। আমরা অ্যাকচুয়ালি বাড়ি পৌঁছে যেতে চাইছিলাম সন্ধ্যে সাতটার মধ্যে, কারণ ডায়মন্ড হারবার হয়ে যদি আবার বারাসাত বা আমার মাসি হাবড়াতে থাকে ওখানে যেতে যেত তো অনেক লেট হয়ে যেত। তো আমরা পৌঁছে গেছিলাম বেনুবন খুব তাড়াতাড়ি। অ্যান্ড এখানে ঢুকে দেখি যে প্রচুর লোক আমাদের আগে থেকেই ওয়েট করছে। আর এখানেও খুব সুন্দর সুন্দর দেখলাম ঠাকুর রয়েছে। দেখো ছোট্ট একটা কুড়ে ঘর টাইপের করেছে বিচালি টিচালি দিয়ে। অ্যান্ড এখানে রাধা কৃষ্ণ ঠাকুর রয়েছে। তো আমি এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। দিদাকে আর মাসিকে একটা ছাওয়াতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেক রোদের তাপ ছিল। আর এই বেনুবন জায়গাটা খুবই সুন্দর, যে রাস্তাটাতে দিয়ে এলাম না, রাস্তা তৈরি হচ্ছে, একদিকে পুরো জঙ্গল, একদিক কি দুদিকেই পুরো জঙ্গল, আর সামনে দিয়ে রাস্তা। আমি বললাম কোথায় নিয়ে যাচ্ছে, তারপর দেখছি না এই জায়গাটাতে এনে থেমেছে। এটা হচ্ছে এন্ট্রান্স। এখানে দেখছি এক দুজন করে লোক জমা হচ্ছে। আর দিদা আর মাসিকে বসিয়ে এসেছিলাম এই শেডটার নিচে, যেখানে কিনা প্রচুর লোক ওয়েট করছিল। সবারই টেন্ডেন্সি ছিল নামখানা হয়ে যাবে যাতে বসে যেতে পারে, কারণ কাকদ্বীপ থেকে এই ট্রেনটা যাবে, কিন্তু কাকদ্বীপে প্রচণ্ড রকমভাবে ভিড় হয়, ওখান থেকে আর জায়গা পাওয়া যায় না। তো এখানে সিটে জায়গা পাওয়া যায়নি, তো এখানে বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে দেখো লাইন পড়ে গেছে, আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে লাইন পড়েছিল। আমি দিদার মাসিকে বললাম তোমরা বসো, আমি লাইন দিচ্ছি, কারণ এই রোদ্রের মধ্যে দুজন দাঁড়ালে শরীর খারাপ হয়ে যেতে পারে। আমি ওড়নাটা ছিল বলে বাঁচো, আর টুপি টুপি তো কিছু ছিল না, বাকিরা দেখতে পাচ্ছ ছাতা টুপি পরে দাঁড়িয়েছে। অ্যান্ড ফাইনালি এখানে ছেড়েছে, রীতিমতো মারামারি লেগে যাওয়ার মতো অবস্থা। আমি জানি না মানুষ কেন এত ধাক্কা ধাক্কি করে, সবাই সিট পাবে। এখন সবাইকে জোরে জোরে হাঁটতে দেখে আমি নিজেও জোরে জোরে হাঁটছিলাম, আমার বসার জন্য না, অবভিয়াসলি দিদা আর মাসি রয়েছে। আমি ভেবেছিলাম দুটো সিট পেয়ে গেলেই হয়ে যাবে, বসে যাবে, আমরা তিনজনেই অল্টারনেটলি বসে যাবো। তো দিদা একটু পেছনে আসছিলো, আমি আর মাসি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অ্যান্ড সামনের যারা ছিল তারা তো পুরো পিটি উষাকে হার মানাবে মনে হচ্ছিল, এরকম অবস্থা, এত জোরে দৌড়িয়েছে লোকজন। ল অফ অ্যাট্রাকশন সব জায়গায় কাজ করে, বাইরে থেকে দেখেই ফিল আসছিল ভেতরে গিয়ে হয়তো এত ভিড়ের মধ্যেও বসার জায়গা পেয়ে যাবো। তো বসার জায়গা পেয়ে গেছিলাম তিনজনেই। মাসি একদম অপোজিটে বসেছিল, বলেছিল এখানে সুন্দর হাওয়া খেতে খেতে গঙ্গা দেখতে দেখতে যাব। আর আমরা বসেছিলাম মাসির অপোজিটে। ফাইনালি এখান থেকে আমাদের লঞ্চটা ছাড়লো, প্রচুর লোক হয়েছিল, অনেকে বসার জায়গা পায়নি। আর এই পাখিগুলো দেখতে পাচ্ছ, এই পাখিগুলোর নাম হচ্ছে গাংচিল। তোমরা একজন কমেন্ট করেছিলে আমি এই পাখিগুলো অ্যাকচুয়ালি একটা দূরত্ব পর্যন্তই যায় আর এখান থেকেই খাবার কালেক্ট করে, রীতিমতো ক্যাচ করে। আমার সামনে একটা বাচ্চা ছিল, ও লালু ফুলু পাওয়া যায় না, সেগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল অ্যান্ড পাখিগুলো সেগুলোকেই ক্যাচ নিচ্ছিল ওখান থেকে। কোনো কোনোটা মিস হলে জলের মধ্যে থেকে তুলে নিচ্ছিল। এনাদের একটা টেকনিক রয়েছে, প্রথমে লঞ্চের একটা সাইডে গেল সবাই মিলে, ওখান থেকে খাবার কালেক্ট করলো, তারপর দেখলো যখন ওখানে খাবার শেষ হয়ে গেছে তারপর আমাদের সাইডটাতে এলো। আর এই বাচ্চাটা দেখো লালুগুলোগুলোকে দিচ্ছিল, আর যেটা কিনা ক্যাচ করছিল পাখিগুলো, খুব সুন্দর লাগছিল দেখতে। সারা রাস্তা তো এই, আর আধা রাস্তা তো আমাদের এই পাখি দেখতে দেখতেই কেটে গেল, বেশ অনেকটা দূর পর্যন্ত কিন্তু এসেছিলো এই পাখিগুলো। বেনুবন থেকে নামখানা যেতে টাইম লাগে এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট মতো। তো আমার সিটে আমি একজন ভদ্রলোককে বসতে দিয়েছিলাম, উনি আমার সামনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। তো আমার মনে হলো এতটা পথ সবাই জার্নি করে ফিরছি, তো ওনারও পা ব্যথা হয়তো করছে, তো আমি ওনাকে বসতে দিয়েছিলাম। উনি বসে বসে, উনি সত্যি খুব টায়ার্ড ছিলেন, পুরো ঘুমিয়ে পড়লো মাঝে দেখলাম। এরকম দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নামখানা ঘাটে। আর ঘাটে নেমে যেন কী হয়েছে, টিকিট চেক করতে গিয়ে দুটো লোকের মাঝখানে এমন ঝামেলা হলো কি মারামারি লেগে গেল। মারামারি করতে করতে পুরো মাসির ঘাড়ের ওপর এসে পড়ছিল, আর চারিদিকে এত জল, আমি ভাবছিলাম এইবার তো কেউ না কেউ জলের মধ্যে পড়েই যাবে। তো ওখানে পুলিশ ছিল, অ্যান্ড পুলিশটা এসে ঝামেলা টামেলা থামিয়ে। আচ্ছা, তোমাদেরকে তো দেখানোই হয়নি, লঞ্চের ভাড়া নিয়েছিল হচ্ছে চল্লিশ টাকা। এই টিকিট চেকিং নিয়েই কিন্তু ঝামেলাটা বেঁধেছিল, অ্যান্ড ওই ঝামেলার পরে কারোর টিকিট আর চেকই করেনি, সবাইকে সবার মতো যেতে দিয়েছে। তো লঞ্চে করে যদি তোমরা আসতে চাও বেনুবন থেকে নামখানা ভাড়া পড়বে চল্লিশ টাকা করে। আমরা ওখান থেকে একটা টোটো ধরলাম, যেটা কিনা আমাদের স্টেশন চত্বর পর্যন্ত পৌঁছে দিল, দশ টাকা না পনেরো টাকা নিয়েছিল। তারপরে মাসিদেরকে জিজ্ঞেস করলাম ভাত খাবে কি খাবে না, তো বললো না কেউ খাবে না। তো আমরা এখান থেকে আখের রস খেলাম।
আর উনি এত ভালো ছিল জানো, আমরা পনেরো টাকা করে আখের রসের গ্লাস নিয়েছিলাম, কিন্তু তারপরেও উনি আবার এক্সট্রা এক্সট্রা করে আমাদেরকে একটু একটু করে দিয়ে দিল। মাসি প্রথমে খেতে চাইছিল, তারপর মাসিকে বললাম যে আখের রসটা খুব মিষ্টি আছে, তুমি একটু খেয়ে দেখো। মাসি বলছিল আমার আখের রস খেতে ভালো লাগে না। তারপর মাসিও একটুখানি খেলো, খেয়ে দেখলো এত মিষ্টি, তো উনি আবার যে এক্সট্রাটা দিয়েছিল ওটা আমাদের তিনজনকেই দিয়েছিল। আর সবসময় ঘুরতে যাওয়ার সময় আমি যেটা বলি, আমরা অনেকেই এরকম আছি যারা এই সমস্ত জিনিসপত্র খেয়ে রাস্তার এদিক ওদিকে ফেলে দিই। প্লিজ এটা করবে না, ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে গিয়ে ফেলবে প্রপার জায়গায়, কারণ ট্যুরিস্ট স্পট নোংরা করলে আমরাই পরে ওখানে ঘুরতে যাবো, গিয়ে বলবে এটা কী অবস্থা করে রেখেছে, জায়গাটা কী নোংরা, কিন্তু আমরাই কিন্তু নোংরা করে আসি। তো একটু যদি আমরা সিনসিয়ার হই এইসবের দিকে, কি আমরা আমাদের আশপাশের জায়গাটাকে পরিষ্কার রাখবো, ক্লিন রাখবো, তাহলে কিন্তু আমাদের মনে হয় যে জায়গার জিনিস জায়গায় ফেলা উচিত। আর এই দেখো নামখানা স্টেশন, আমি তো প্রথমবার দেখছি। তিনজনের আলাদা আলাদা টিকিট কেটেছি, কারণ মাসি যাবে হাবড়া, দিদা যাবে ক্যান্টনমেন্ট, আর আমি যাব হচ্ছে বারাসাত। মাসি এখানে পা তুলে বসে পড়েছে, কারণ পা অনেকক্ষণ ঝুলিয়ে ঝুলিয়ে এসেছিলো তো ব্যথা হয়ে গেছিলো। আর যেন ট্রেনের টাইম দেখাচ্ছিলো সাড়ে চারটে নামখানা থেকে, কিন্তু আমরা যে ট্রেনটা পেয়েছি তিনটের সময়, এটা অনলাইনে দেখাচ্ছিলোই না। তারপর আমরা বরফ গোলা জল নিলাম, মাসি খায়নি, আমি আর দিদা খেয়েছিলাম। মাসি একটা নর্মাল জলের বটল নিয়েছিল। তারপরে মুড়ি খেলাম, পেয়ারা খেলাম, আর ছটা সাত বাজে তখন পৌঁছে গেলাম হচ্ছে শিয়ালদা। তখন থেকে আমরা একই ট্রেন ধরেছিলাম এবং যে যার স্টপেজে নেমে গেছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই চেক করো। বাই।